শুভ সকাল, শুভ সকাল, সবাই কেমন আছেন? আর আমার এই তুলসী গাছগুলো দেখেছেন তো? এইবার শীত চলে এসছে, এবার তুলসী গাছগুলো আস্তে আস্তে করে গঙ্গা পেয়ে যাবে। আর যে কদিন আছে, তবে তুলসী গাছগুলো কিন্তু প্রচুর ব্যবহার করেছি। আর এখন সময় সকাল গড়িয়ে গেছে, আজকে রান্নাবান্নার কোনো চাপ নেই, ওই নিজের মতন করে আছি। আর স্নান হয়ে গেছে, স্নানের পরে একটু ওপরে এসেছি, এসে একটু রোদ নিলাম, কারণ এই সময় রোদটা খুব ভালো লাগে। যাই হোক, ছেলে দুটো পড়া আছে, ওর বাবা একটু পরোটা এনে রেখেছে, আসে, এসে তারপরে ও খাবে। আর দুপুরবেলা যেহেতু নিমন্ত্রণ আছে, তাই আজ রান্না বান্না নেই, তবে আমি নিমন্ত্রণ বাড়িতে যাব না, ওই বাড়িতে আজকে একটু মাছের ব্যবস্থা আছে, আর আমি তো মাছ খাই না, তার জন্য আমি বাড়িতেই থাকবো। আর বলেছিল, তারপরেও আমি দেখলাম না, ফালতু গিয়ে লাভ নেই, অন্যজনকে আমার জন্য এত মানে একটা হেডেক নেওয়ার কোনো প্রয়োজন নেই। যাই হোক, আমি ভাবলাম আমার জন্য ম্যাগি করে নেব। আর এই যে ছেলে খাচ্ছে, আর আমি একটু বাজারে যাব, বাজারে কিছু প্রয়োজন আছে। আর আমার ছেলে তো পাঞ্জাবি পরে জানেনি, আর এই যে টুকু সবটুকু যা যা কাজ ছিল করে গেছে। আর ছেলে যে পাঞ্জাবি পরে না, কি করে কি করে প্রত্যেক কটা পাঞ্জাবির এই পকেটগুলো নষ্ট করে ফেলেছে, মানে ছিঁড়ে ফেলেছে। এখন এগুলোকে দিয়ে আসতে যাব, আর দুটো একটা কাজ আছে সেগুলো করব, করে বাজার দোকানে একটু দাঁড়াবো। আর নেল পালিশ দেখলে আমার মনটা একদমই সেই নেল পালিশ নেল পালিশ করে, কটা নেল পালিশও নিলাম দুটোর মতো। আর এই কটা ক্লিপ দেখছিলাম, ক্লিপগুলো দেখলাম সামনে দাঁড়িয়ে আছে, আর না দেখে গিয়ে থাকা যায়, মেয়েদের জিনিস। আর এই জিনিসের ওপর থেকে চোখ সরানো মানে এটা ভাগ্যের ব্যাপার, মনে তো হয় না চোখ সরবে। আর এবার কিন্তু শীত কিন্তু চুলেরও লাগবে, তাই চুলেরও শীতের ক্লিপ চলে এসছে। যাই হোক, এগুলো দেখছিলাম, দেখতে দেখতে কিছু গলার হার চোখে পড়লো, ভালো লাগলো। একটু ম্যাচিং শাড়ি টাড়ি হলে, হালকা হলুদ পিঙ্ক এসব কালারের শাড়ি হলে এই হারটা ভালো যাবে, ওই আর কি দেখে রাখা। তো যাই হোক, এই করে এবার ধীরে সুস্থে বাড়ির দিকে আসবো। এসে ওরা বেরিয়ে যাবে তিনটে নাগাদ বা আড়াইটা, আড়াইটে পৌনে তিনটে নাগাদই বেরোবে। আর ও হ্যাঁ, এখান থেকে একটা গিফট নেওয়া হয়েছিল, যেহেতু ওই বাড়িতে যাওয়া হবে, ওই গিফটটা ওর বাবা এনে রেখেছিলো, ততক্ষণ আমি দোকানে দাঁড়িয়েছিলাম। আর কার না ভালো লাগে এইসব কসমেটিক্স দেখতে, জানি না, আমার ভালো লাগে দেখতে, পরি আর না পরি আমার দেখতে ভীষণ ভালো লাগে। আর এই ওরা বেরিয়ে গেল, কিছুক্ষণ পরে আমি একটু ম্যাগি বলে রেডি করলাম। আর ঈশিতা ফোন করেছিল, ঈশিতা সামনের সোমবার করে আসছে, মানে রবিবার দিন ওর ট্রেনের টাইম, আর মঙ্গলবার হয়ে যাবে আস্তে আস্তে। যাই হোক, ও আসলে পরে আশা করি থাকবে আমার কাছে। আর আমি না ম্যাগিটা ভীষণ পরিমাণে হালকা করে করার চেষ্টা করি, আর ডিম অমলেটটা দিই ঠিক হালকা একটুখানি স্যুপ স্যুপ রাখি নামে, আর অত ভাজি টাজি না, ম্যাগি যেমন হয় তেমনই। আর পেঁয়াজ দিই, তবে গোটা গোটা পেঁয়াজ দিই, মানে একটা গোটা পেঁয়াজ যেমন চার ফালি করে দিলাম, কিন্তু আজকে আবার একটু ইয়ে করেই দিয়েছি, একটু ছোটো ছোটো করেই দিয়েছি। আর পেঁয়াজগুলো যখন দিই তখন একবারে নামানোর সময় তখন পেঁয়াজগুলো দিই, সেই পেঁয়াজগুলো মানে একটা সাতলানো যেমন থাকে না, সেই কাঁচা গন্ধটা চলে যায় আর কি, ওইভাবেই পেঁয়াজটা দিই। আর এখন ম্যাগি করব, তবে দু মিনিটের ম্যাগি বলে, আমার কিন্তু দু মিনিটে ম্যাগি কোনো দিনই হয়নি আজ পর্যন্ত, কী জানি কেন আমার হয়তো হয় না কেন। এবার দেখা যাক, আজকে দু মিনিট জায়গায় চার মিনিটও লেগে যেতে পারে। তো যাই হোক, এইবার ম্যাগি খাবো। আর শীতকাল ওই যে বললাম না পেঁয়াজ দিই, আর সস টস ওসব কিছুই দিই না, নর্মাল, তবে মশলাটা কম দিই, আজকে একটু মশলা দিলাম। আর এই ম্যাগি খেতে খেতে আমি একটুখানি ব্লগ দেখবো। আর আমি হাতে গোনা কয়েকটা ব্লগ দেখি, যেমন ইনসাইড আউট আমার খুব ভালো লাগে। আর ওরা এখন দেখলাম রোড ট্রিপ করছে, পাহাড়ে গেছে, আর আমি এখানে বসে বসে ম্যাগি খাচ্ছি। যদিও ওরা জানবে না, কিন্তু যদি কোনো সময় জানতে পারে আশা করি ওদের ভালো লাগবে এই বিষয়টা। যাই হোক, এটা হচ্ছে ওই ফ্যান ফলোয়ার যা হয় আর কি, আমি ওদেরকে পছন্দ করি। আর এই সন্ধে গড়িয়ে গেল, জামা কাপড় নিতে এসেছিলাম, একটু বেলাই হয়ে গেছিলো। এইবার ছেলে তো আবার ওর আজকে বিকেলে অঙ্ক ছিল, অঙ্ক করতে গেছিলো, আর দরজা খুলতেই সারপ্রাইজ যে ও হঠাৎ করে দেখলাম ফুচকা নিয়ে এসছে। আমি কিন্তু খুব একটা ভালো খাই না ফুচকা, তবে ওর পাল্লায় পড়ে কিছুদিন থেকে এই নিয়ে তিন দিন মনে হয় ফুচকা খেলাম, বেশ ভালোই লাগলো। তবে ভীষণ টক, আমি টক একদম পছন্দ করি না, আর আমি টক একদম খেতেও পারি না। যাই হোক, ছেলে নিয়ে এসেছে, এবার খাবো আর কি। আর ফুচকা খাবো, আর ও ওইদিকে পড়তে বসবে, আমি অবশ্যই ওর পাশে বসে থাকবো। এই করতে করতে প্রায় নটা বেজে গেছে। ও আমায় বললো যে মিমি একটু তাড়াতাড়ি আজকে রান্নাটা করো, কারণ হচ্ছে আমার সাড়ে নটা থেকে সেশন আছে, হয়তো দশ মিনিট লেট হতে পারে, তাহলে আমি একটু তাড়াতাড়ি খেয়ে নেবো। আসলে আমার ছেলের কুইজ করে যে ওর একটা স্টুডেন্ট লিগ আছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে, হোল হুগলি, হ্যাঁ সরি আমি ভেবেছি হলদিয়াতেও একটা আছে, সেটা না, হুগলিতে সারা পশ্চিমবঙ্গ জুড়ে একটি স্কুল কুইজ হতে চলেছে, যেখানটায় সিক্স টু টুয়েলভের বাচ্চারা খেলবে, আর সিক্স টু নাইন, আর এদিকে সিক্স ইলেভেন টুয়েলভ, আর টেনের বাচ্চারা না অতটা খেলতে চাইছে না, কারণ ওদের তো সামনে পরীক্ষা, আর খেলতে চাইলে তখনও আলাদা ব্যাপার আর কি। তো এই জিনিসটা হবে ব্যান্ডেল থেকে একটু এগিয়ে, ওই বৈদ্যবাটি বা ওই যাই হোক হুগলি ডিস্ট্রিক্টেই হচ্ছে বিষয়টা। তো এটা কৃষ্ণনগরে হওয়ার নাকি কথা ছিল, কোনো এক কারণে নাকি কৃষ্ণনগরে হয়নি। এখন সেই লিগে স্বস্তিককে একটা টিম ওকে কিনেছে, এখন সেই জন্য একটা সেশন হচ্ছে, কারণ আর একটা মাস বাকি আছে। এই এক মাসের মধ্যে যেটুকুনি সম্ভব ওরা তৈরি করবে, তৈরি করার পরে কতটুকু কী করবে আমি জানি না, তবে আশায় আছি কিছু একটা হোক। আর স্বস্তিকদের টিমে বেশ ভালোই ছেলেমেয়েরা আছে, ওরা ছজন কি সাতজন করে লিগ আসছে। তো আমি নিশ্চয়ই দেখাবো, ছাব্বিশে ডিসেম্বর প্রোগ্রামটা হবে। তো সেদিন একটা ভয়াবহ মানে ভীষণ পরিমাণে ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা হতে চলেছে। আর স্বস্তিক এই প্রথম হয়তো একটু বড়দের মতন হয়ে যাবে, কারণ ও এতদিন ছোটোদের ছোটো হয়ে খেলেছে, এবারও বড় হয়ে খেলবে টুয়েলভের বাচ্চার সাথে, ও ইলেভেনে পড়ে যেহেতু। আর এতদিন তো সবাই ওর থেকে বড় ছিল, ও স্টুডেন্ট হিসাবে ছিল। এবার দেখা যাক কতটুকু কী হয়, আর এই আশায় আছি। আর ওদের সেশন চলছে, সেশনে যতটুকু সম্ভব। আর এর মধ্যে আরও একটা দুটো আসছে যাচ্ছে, তবে অনেকটা দূর দূরও হয়ে যাচ্ছে। এবার ও যাবে নাকি সঠিকটা আমি জানি না, আবার ইচ্ছেও আছে কিছু যাওয়ার, তো ওটা সময়টা সময় বলে দেবে। আর বড়দের আছে কিছু, আবার পড়াশোনাটাও তো দেখতে হবে, সেই জন্য দেখা যাক কতদূর কী করে। আর এই কথা বলতে বলতে দেখুন আমার রান্নাটা অর্ধেক হয়েও গেল। একদম হালকা পাতলা করে তরকারি করেছি একটা আলু দিয়ে, আর রুটি করছি। আর রুটি আর তরকারি দিয়ে দেবো একটু গরম গরমই। ওর বাবাও দেখলাম চলে এসছে, একবারে দিয়ে দেবো। দিয়ে দিলে আমার ওইদিকে একটুখানি ভালো হয় আর কি। এই গরম শীতকালে বিশেষ করে গরম গরম খাওয়াটা কত আরাম। আর দেখেছেন কি অবস্থা চারপাশে, রুটি করলে না কেন জানি না আমার ঘর বড্ড নোংরা হয়। আপনারও কি এরকম নোংরা হয় কি জানি না, কি আমারই শুধু হয় বুঝে উঠতে পারি না। যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্ত এখানে রাখবো। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হবে অন্য একটি ভিডিওতে। আর কেমন লাগলো জানাবেন।